আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আমরা কোথায় আছি, কোন দেশে আছি? একটা সংবাদ দেখলাম যে নাসা গ্রুপের যে লোন আছে তার 1% ডিপোজিট দিয়ে এটা রিশিডিউল করার কথা বলা হয়েছে। তো 1% মানে 8 টু 7 কোটি টাকা। যারা তো খবর অনুসারে, যারা ইন্ডিপেন্ডেন্ট টিভির খবর অনুসারে মজুমদার সাহেব 24,000 কোটি টাকা চার ব্যাংক থেকে পাচার করেছে, যার নিজেদের লোন 8,600 কোটি টাকা। তো তার 1% মানে 8 টু 7 ক্রোর টাকা, এটা দিয়ে রিশিডিউল করার কথা বলেছে। তো সেই 8 টু 7 কোটি টাকা পে করার জন্যে তারা মজুমদার সাহেবের সঙ্গে জেলে দেখা করেছেন, জমি বিক্রি করে দিতে হবে। মানে এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? যারা 24,000 কোটি টাকা পাচার করেছে, যাদের 8,600 কোটি টাকা লোন, তাদের 86 কোটি টাকা পে করে লোন রিশিডিউল করার জন্যে জমি বিক্রি করতে হবে। মানে এর চেয়ে হাস্যকর খবর আর কি হতে পারে? মানে বাংলাদেশ ব্যাংক কোথায় থাকে? বাংলাদেশ ব্যাংক এখন পর্যন্ত একটা আইনি ব্যবস্থা নিয়েছে কারোর বিরুদ্ধে? যা টুকটাক আইনি ব্যবস্থা নিয়েছে দুদক। বাংলাদেশ ব্যাংক নিজে বাদী হয়ে কারোর বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিয়েছে? কিন্তু আগে কিন্তু অহরহই দেখা গেছে যে যে প্রতিষ্ঠানের সমস্যা হয়েছে তারা নিজেরা বাদী হয়ে, এই ইউনূস সরকারের সময় এরকম কোনো খবর নাই যে কোনো প্রতিষ্ঠান বা কোনো যাই হোক, যার যার ক্ষেত্রে দুর্নীতি, তারা নিজেরা বাদী হয়ে কোনো কেস করেছে। আবার দেখেন যে বেক্সিমকো, বেক্সিমকো বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুসারে তারা নিজেরা 50,000 কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছে। তারা আইএফআইসিতে নিয়েছে 7,000 কোটি টাকা। তারা জনতা ব্যাংক থেকে বোধহয় টোটাল 37,000 কোটি টাকা। শুধু বেক্সিমকো টেক্সটাইলের নামেই 26,000 কোটি টাকা। এবং সেখানে আবার কথা উঠেছে যে বেক্সিমকো টেক্সটাইলের রিশিডিউল কী হবে। বেক্সিমকো টেক্সটাইল কোনো নগদ টাকা জমা দিয়ে রিশিডিউল করতে পারবে না, সে যে কয় পার্সেন্টেজ। তো এই মজুমদার সাহেব আর বেক্সিমকোর সালমান এফ রহমান সাহেব তো বাংলাদেশেই আছেন। তো তাদেরকে ধরে এই তাদের নামে যে কেস টেস হয়েছে গুম খুমের, ছাত্র হত্যা, এগুলো তো অন্য মানুষ করেছে। তা বাংলাদেশ ব্যাংক কী করেছে আর দুদক বা এতক্ষণ ধরে কী করেছে? তা তারা যে অন্য অন্যরা যেমন অনেকে, যেমন এস এফ আহমেদ বা বাংলাদেশের কি বলে ওই যে চিটাগংয়ের যারা first security bank ট্যাঙ্কের মালিক ছিল, যে আমি ঠিক নামটা মনে করতে পারছি না এই মুহূর্তে, উনি তো বাংলাদেশের জিডিপির 4% চুরি করেছে, কিন্তু উনি না হয় পালিয়ে গেছেন। কিন্তু এই যে নাসা গ্রুপের মজুমদার সাহেব আর বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান সাহেব, উনি তো বাংলাদেশেই আছেন। তাদেরকে ধরতে পারতেছে না? তাদেরকে ধরে কি একটা ইন্টারোগেট করে এসবের বের করা যাচ্ছে না যে তারা তো এসব টাকা পাচার করেছে? তো তারা যেহেতু বাংলাদেশে আছে, তারা দিচ্ছে যেখানে পাচার করেছে সেখান থেকে তো তারা তাদের নির্দেশেই টাকা ফেরত আসতে পারে। যারা পালিয়ে গেছে তাদের কথা বাদ দিলাম। তা সেই ধরনের কোনো বা ওই যে তারা জেলের মধ্যে বসে আছে, বাংলাদেশ ব্যাংক তাদের সাথে কোনো মিটিং সিটিং করেছে কিনা, বা তাদেরকে নিজেরা ডেকে নিয়ে এসে কিছু বলেছে কিনা যে এইসব টাকা পয়সা ফেরত দাও, তারপর যেহেতু তারা বাংলাদেশের মধ্যে আছে, এটা তো আমার মনে হয় যে অপেক্ষাকৃত ইজি যারা পালিয়ে গেছে তাদের চেয়ে। তো যারা আমাদের অন্তর্বর্তী সরকারে আছেন তারা আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি কর্মতৎপর, অনেক বেশি যোগ্য, অনেক বেশি শিক্ষিত। আমরা আশা করি তারা দেশ এবং জাতির জন্যে এটুকু করবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।